আমরা নির্দিষ্টভাবে দাবি তুলেছি যে হাইকোর্টের অবসরপ্রাপ্ত বিচারপতিকে দিয়ে নিরপেক্ষ তদন্ত করতে হবে। ক্রাইম ব্রাঞ্চকে তদন্তের দায়ভার দিয়ে যে মহিলা শিক্ষিকা অভিযুক্ত হয়েছেন গোটা ঘটনায়, উনি চাকরি ছেড়ে দিয়ে TMC থেকে বেরিয়ে গেছেন, ওনাকে পালানোর পথ করে দিয়েছে, সমস্তটা যে চলছে আমরা সবকিছুই দেখতে পাচ্ছি। সরকার কিভাবে গোটা ঘটনাটা ধামাচাপা দিতে চাইছে, এখানেই আমাদের দাবি যে অনতিবিলম্বে নিরপেক্ষ তদন্ত সংস্থার মারফত এই বিষয়ে তদন্ত করতে হবে। এবং দুর্নীতির ঘটনা শুধুমাত্র এখানে অর্থ লেনদেন নয়, এই কলেজের মধ্যে যে সকল ছাত্রছাত্রীরা পড়াশোনা করেন তাদের আগামী দিনে সুষ্ঠুভাবে ডিগ্রি অর্জনের সুযোগ থাকবে কিনা, পড়াশোনা করার সুযোগ থাকবে কিনা, সেই প্রশ্ন উঠে এসছে। তাই আমরা রাজপথে নামছি, বারবার ছাত্রছাত্রীদের হয়ে আওয়াজ তোলার চেষ্টা করছি।
না, আপনি বলছেন যে সরকার সেটা ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে, কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রী প্রথম বললেন যে আমার নজরে যখন ঘটনাটা এসেছে উনি সঙ্গে সঙ্গেই ক্রাইম ব্রাঞ্চকে তদন্ত করার জন্য আদেশ দিয়েছেন এবং উনিও জিনিসটা বলছে এটা ঠিক না, শিক্ষাক্ষেত্রে এই সব জিনিসটা হওয়া, এটাও তিনি ভালোভাবে দেখেননি, বলছে এটা ঠিক না।
গোটা ঘটনাটা যদি সংবাদ মাধ্যমে প্রকাশিত না হতো তবে এটা ধামাচাপা দেওয়ার কাজটা মুন্সিয়ানার সাথে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী হোক, সরকার হোক কিংবা ডিএমই হোক, সেটা করতে পারত। যেহেতু এটা সংবাদ মাধ্যমে প্রকাশিত হয়েছে, তাই এখন মুখ্যমন্ত্রী বলছেন যে এটা তদন্ত করা হবে। আদতে সরকারের যদি সেই রকম দৃষ্টিভঙ্গি থাকতো তাহলে তো আগেই এটা প্রকাশ করা হতো, প্রকাশ তো করা হয়নি। এটা যখন সংবাদ মাধ্যম, রাজ্যের সংবাদ জগৎ এটা ফলাও করে খবর করছে, তখন উনি নিজেকে বাঁচানোর জন্য এইসব কথা বলছেন। উনি টিএমসির সমস্ত ঘটনা জানেন এবং এই ঘটনা যখন ঘটেছে ওনার নজরে যায়নি, উনি ওয়াকিবহাল হননি, এটা বিশ্বাস করার সুযোগ নেই। কাজে আমরা দাবি করছি নিরপেক্ষ তদন্ত চাই। শুধুমাত্র সরকার কিংবা স্বাস্থ্য দপ্তরের অধীনস্থ কোনো কর্তাকে দিয়ে তদন্ত করালে এই তদন্ত কতটা সঠিক হবে তা নিয়ে আমরা সন্দেহ প্রকাশ করছি। আমরা বলছি নিরপেক্ষ তদন্ত করো, দোষীকে খুঁজে বের করো এবং উপযুক্ত শাস্তির ব্যবস্থা করো, যাতে পড়াশোনার ক্ষেত্রে মেডিকেল শিক্ষার মতো স্পর্শকাতর জায়গাতে দুর্নীতির কোনো স্থান না থাকে।